শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো হবে। তাহলে চলো আজকের ভ্লগটাও তোমাদের সাথে এখন থেকেই শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর জানো আজকে যে গোপালকে জামাটা পরিয়েছি, এই জামাটা কেনা হচ্ছে দ্বারকার থেকে। যখন আমরা দ্বারকায় ঘুরতে গেছিলাম, গোপালের জানো না এত সুন্দর সুন্দর জামা, মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা কিনি। তবে না তখন আমি অতটা আর কি গোপালের আমার যা সাইজ আমি ঠিক জানতাম না, যার ফলে তো না একটা জামা আর কি স্পেশালি এই জামাটা একটু ছোটো কেনা হয়ে গেছে। আর আরগুলো কিনেছি এতটাই বড়, মানে পরাতে গেলে গোপাল ঢেকে যায়। তো এখন অনেকটা মাপটা বুঝতে পেরে গেছি গো। তো তারপর নিচের সমস্ত কাজ কমপ্লিট করতে করতে তো আটটা মতো বেজেই গেছে। তো নিচে ওদিকে কৌশিককে চাটা করে দিয়ে এখন চলে এলাম হচ্ছে ওপরে। তো এইদিকে যে চুড়িদারটা ছিল ওটা তো বিছানার নিচে দেওয়া ছিল, দেখলে তো কীরকম একদম ইস্ত্রির মতো হয়ে গেছে। তো সেটাকে আগে আলমারিতে ঢুকিয়ে দিলাম। তারপর এই যে এখন বেডটা একটুখানি ক্লিন করে নেব। তারপরে আজকে অনেক কিছু রান্নাবান্নাও করেছি, ঠিক করবো আর কি। মাঝে মধ্যে না আমার রান্নাবান্নার হুজুগটা উঠে একটুখানি বেশি, যখন মুডটা ভালো থাকে না তখন বলতে পারো ভিডিও করার সাথে সাথে রান্নাবান্না করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেই মতোই ভাবলাম তাহলে তাড়াতাড়ি সমস্ত কাজগুলোকে কমপ্লিট করে নিই, তারপর নিচে গিয়ে আগে রান্নাবান্নাটা স্টার্ট করব। আর আমি যখন রান্নাবান্না করি তোমরা তো জানোই আমি একসাথে সব কিছু নিয়ে বসি, যার ফলে তো রান্নাঘরটাও আমার অনেকটা এলোমেলো হয়ে থাকে। তবে শেষের দিকে সমস্তটাই গুছিয়ে নিই। আর এদিকে আজকে ডাস্টিংটা যেন করতেই হতো, কারণ এবাড়ি ওবাড়ি করতে গিয়ে না লাস্ট তিন দিন ধরে ডাস্টিং করাই হয়নি। তো এদিকের যে কাঁচের র্যাকগুলো আছে এগুলো তো দেখছি সে ধুলো একেবারে মানে হাত দিলে হাতে উঠে আসছে, এরম ধুলো পড়ে গেছিলো। তো দেখলাম ওগুলোকে করতেই হবে। আর জানো গতকাল বৃষ্টিও হয়েছে, আর এই যে চার্জারটা চার্জ দিলাম, গতকাল যেই না বৃষ্টি হয়েছে যথারীতি কারেন্ট চলে গেছে, যেই চার্জারটা জ্বেলেছি মনে হয় পাঁচ সাত মিনিট পরেই চার্জারের চার্জ শেষ। তো অন্ধকারে বসে বসে মশা মারতে হয়েছে। তো সেই জন্যে সকালবেলা না ওখানে আগে বাড়ি করে রেখেছিলাম যে আজকে চার্জারটা চার্জ দিতেই হবে, কারণ এই ধরো চৈত্র মাস পড়ে গেছে, এরপর বৈশাখ মাস, ঝড় বৃষ্টি তো লেগেই থাকবে, আর কারেন্ট যাওয়া তো তার সাথে আছেই। তাই ভাবলাম চার্জারটাকে আগে চার্জে বসিয়ে দিই। আর বেশ কয়েকদিন ধরো লাস্ট তিন চার দিন ধরে দেখছি না বিকেলবেলা ঠিক না, এই ধরো সাতটা সাড়ে সাতটার পর থেকেই আকাশটাও মেঘলা করছে, কোনো দিন বৃষ্টি হচ্ছে, কোনো দিন হয়তো বিদ্যুৎ চমকাচ্ছে, এইরকম হচ্ছে। তো এবার বলো চার্জারের চার্জটা তো দরকারি। তো ওদিকে সমস্ত ডাস্টিংয়ের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে ওপরটা একটুখানি ছাঁট দিয়ে নিচ্ছি, তার কারণটা হচ্ছে নিচটা তো সমস্তটা হয়ে গেছে, শুধু ওপরটুকুই বাকি ছিল।
তো এই যে নিচের ঘরটা পরিষ্কার করে চলে এলাম হচ্ছে নিচে। আর এতক্ষণ বুঝতেই পেরেছো নটা বেজে গেছে, এখানে বাপির খাবারটা রেডি করে দিলাম। আর এরই মধ্যে কৌশিক নিয়ে চলে এসেছে হচ্ছে আজকে চিকেন। তো এদিকে চিকেনটা ধোবো, ওদিকে ম্যারিনেট করতে হবে। আর জানো তো যখন চিকেনটা ধুচ্ছিলাম তখনই মনে হচ্ছিলো চিকেনটা নিয়ে আজকে কিছু একটা এক্সপেরিমেন্ট করা যাক, তো সেই মতোই শুরু করে দিলাম। তো এখানে কি নিয়েছি বলো তো, গোটা গরম মশলা, কাসুরি মেথি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো এই সবকটা একটুখানি হালকা করে রোস্ট করে নিয়েছি, নিয়ে মিক্সারে গুঁড়িয়ে একটা মশলা বানিয়ে নেব। আর এদিকে একটা মশলা করেছি দেখো, নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, একটুখানি চিনি দিলাম, আর দিয়ে দিচ্ছি একটুখানি টক দই আর সামান্য পরিমাণ জল অ্যাড করেছি, করে একটা পেস্ট বানাচ্ছি। তবে ভেবো না এটা চিকেনে দেবো, এটা দেবো হচ্ছে এটা দিয়ে আজকে দই ভেন্ডি বানাবো। তো সেই জন্য আগে দইটা দিয়ে মশলাগুলো ম্যারিনেট করে নিলাম। আর এখন এই যে ভেন্ডিগুলো কেটে নিয়েছি, তো ওদিকের ম্যারিনেটটা তো হয়ে গেল, তাই ভাবলাম চিকেনটাকে ম্যারিনেট করে রেখে আর কি। চিকেনটা দেখবে যত সময় ম্যারিনেট করা যায় ততটা কিন্তু খেতেও খুব সুন্দর লাগে। তো দই টই তেলটা আর কি যা যা লাগে সমস্ত কিছু দিয়ে ওই দুটো ম্যারিনেশন করে এসে এখানে আগে কাছাকাছিগুলো করে নিচ্ছি। তার কারণ এখন বাজে হচ্ছে সাড়ে নটার দিকে যে টাইম কলের জলটা পড়ছে, তো ভাবলাম টাইম কলের জলে যদি কাছাকাছিটা হয়ে যায় তাহলে আর পাম্পের জলটা শেষ হবে না আর কি। এইটুকু হিসাব করে তো বলো চালানোই যায়, যতক্ষণ এখানে একদম কন্টিনিউয়াস জলটা পড়ছেই। তো কাছাকাছি করতে গিয়ে কিছুই হয়নি, মানে কাছাকাছি তো হয়েছে, মাঝখান থেকে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আজকে বানিয়েছিলাম চিড়ের পোলাও। আর কেন বলো তো এরকম দলা দলা হয়েছে, কৌশিক চিড়েটা নিয়ে এসছে একদম পাতলা চিড়ে, যার ফলে যেই একটু জল দিয়ে ধুতে গেছি ও তো একদম দলা পাকিয়ে গেছে, কিছু আর করার নেই, কোনো রকমে খেয়ে নিয়েছি। আর এখানে এই যে দই ভেন্ডিটাও বসিয়ে দিলাম। প্রথমে একটুখানি কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপর মধ্যে ভেন্ডিগুলো ভেজে যে মশলার পেস্টটা বানানো ছিল সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জল দিয়ে বসিয়ে এই যে চলে এলাম হচ্ছে ছাতে, কারণ কাঁচা হয়েছিল জামা কাপড়গুলো তখন অবধি মেলা হয়নি। আর আমি যখন কাজ করি আমি কিন্তু এরকম হিসাব করেই কাজ করি যে একটা কাজের ফাঁকে অন্য কাজগুলো কিভাবে করে নেওয়া যায়। আর এইভাবে করি বলেই আমি তাড়াতাড়ি উঠি বা দেরিতেই উঠি, আমার কাজ কিন্তু সমস্তটা টাইমের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো ওদিকে তো দই ভেন্ডি হয়ে গেছে। আর এখন এই যে চিকেনটা বসিয়ে দিলাম, দেখলো তো আজকে একদমই অন্যরকমভাবেই করছি। প্রথমে তেলের মধ্যে আজকে আর কোনো গোটা গরম মশলা ফোড়ন দিইনি জানো, লঙ্কা আর সরি লঙ্কা বলছি পেঁয়াজ, টমেটো কুচি, তারপরে আদা রসুন বাটা, ধনে পাতা কুচি সব কিছু দিয়ে কষিয়ে ওইভাবে মশলাটা বসিয়ে দিলাম। আর যে ড্রাই রোস্ট করা মশলা ছিল সেটাও কিন্তু বেশ খানিকটা দিয়েছিলাম। তো এদিকে ওইটুকু যেটুকু আর কি এখানটা মশলাটা কষার জন্য ঢাকা দিয়েছিলাম সেইটুকু টাইমে ধনে পাতাগুলোকেও একটুখানি ব্যবস্থা করে এলাম। তো এখন এখানে চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর যে বাকি অর্ধেক মশলাটা ছিল সেটাও এখন দিয়ে ওপর থেকে টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দইটা দেওয়া আছে। তো ওইদিকে এইবার যে চিকেন বসিয়ে দিলাম, এইবার বলতে পারো চিকেন বসিয়ে দিয়ে আমি সমস্ত কাজ করবো, কারণ ওটা একদম লো ফ্লেমে ভিটভিট করে মিনিমাম কুড়ি পঁচিশ মিনিট ধরে হবে। আর জানো তো খেতে যা এরম করে দুর্দান্ত হয়েছিল, আমি মানে নিজেও এক্সপেক্ট করিনি যে এত সুন্দর জানো না খেতে হবে। কৌশিক তো খেয়ে বলছিল দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তাহলে চলো ওদিকে চিকেন হতে হতে আমি এখানে আগে বাকি কাজগুলো কমপ্লিট করে নিই।
বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো আর আমার সঙ্গে রয়েছে, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্যে। আর আজকে তোমরা যারা আমার ভিডিও প্রথম দেখছো, তোমাদের কিন্তু অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন লাগছে। আর তোমাদের যদি ভিডিওর ব্যাপারে কোনো সাজেশান থাকে বা আমার কোনো কাজ ধরো আমি ভুল করে ফেলেছি, সেটা কিন্তু ধরিয়ে দেওয়ার দায়িত্বও সম্পূর্ণরূপেই তোমাদের দিলাম। কারণ যেহেতু আমার শাশুড়ি মা নেই, তাই প্রত্যেকটা স্টেপে স্টেপে কি ভুল হয় আমি তো বুঝতে পারি না, তাই সেটুকু দায়িত্ব একটুখানি তোমরা নাও। যদি আমি কিছু ভুল করে ফেলি অবশ্যই কিন্তু আমাকে ধরিয়ে দিও। তো দেখলেই তো চিকেনটা একদম তেল ছাড়া তেল ছাড়া করে হয়ে গেছে। আর জানো না খেতে কি বলবো, এত সুন্দর হয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে একদিন করে দেখো। তো এইদিকে দেখলেই তো বাসন মাজাও হয়ে গেছে, আর এদিকে শাক ভাজাটাও বসিয়ে দিয়েছি। তারপরে এই যে রান্নাবান্না কমপ্লিট করে এখন কিচেনটা ক্লিন করে নেবো, কারণ কিচেন হচ্ছে মা লক্ষ্মীর জায়গা, তো সেটাকে তো সবসময় পরিষ্কার রাখতেই হবে বলো। আর তাহলে চলো এবার বেশ কিছু তোমাদের সাথে কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী মণ্ডল দিদিভাই। তো দিদি তুমি লিখেছো যে তুমি মানে বাপের বাড়ি থেকে তুমি যেখানে থাকো পুনে সেখানে চলে যাচ্ছ, তাই তোমার মনটাও খুব খারাপ। সত্যি গো দিদিভাই, আমারও এই টাইমটা আমি পেরিয়ে এসেছি, এত কষ্ট হতো না, যখনই বাড়ির এখান থেকে ট্রেনটা ছাড়তো মনে হতো আমার বুকেরটা মানে কি বলবো, বুকের মধ্যে কেমন যেন একটা ফাঁকা লাগতো, মনে হতো এই তো এলাম, দিনগুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, মানে এত খারাপ লাগতো না। তো কিছু করার নেই গো, যখন যেরকম তখন সেরকম তো আমাদেরকে সেইভাবেই চলতে হবে। তো আর কমেন্ট করেছিল হচ্ছে নীল কর্মকার, ফুলেশ্বরী সিং vlog, আনা vlog, সায়নী গাঙ্গুলি দিদিভাই, Soma Sen lifestyle, Pampa vlog official, Debolina De official. তো তোমাদের সকলকে জানাই খুব খুব ধন্যবাদ আমাকে প্রত্যেকদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। তো তারপর দেখলে তো পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর যেন আজকে শিব ঠাকুরকে যতগুলো নীলকণ্ঠ ফুল দিয়েছি সমস্তটা যেন আজকে গাছে ফুটেছে, মানে এরকম ফুল টুল থাকলে সাজিয়ে পুজো দিতেও দারুণ লাগে। তো বন্ধুরা এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা এই যে জিলিপি হাতে, কারণ এখানে মেলা চলছে তো, তো বোন নিয়ে এসেছিলো, তো ও আমার জন্য দুটো বাঁচিয়ে রেখেছিলো, তো সে দুটোই খেলাম। আর এখান থেকে ও যেন ব্যাগের থেকে কি বার করছে, ওর মেকআপ কিট, মানে ও সাজুগুজু করতে এত ভালোবাসে না। তো আজকে আর বাড়ি এসে আমায় পুজো দিতে হয়নি, বোন পুজোটা দিয়ে রেখেছে। আর ও আমাকে বললো যে আমি তোর জন্য পুজো দিয়ে রেখেছি, তুই আমার জন্য রাতের খাবারটা করে দিয়ে যা। তো সেই মতো ও যেহেতু আজকে মানে মহিষমর্দিনী পুজো হচ্ছে তো এখানে, ওখানে ও অঞ্জলি দিয়েছে, তো সেই জন্য ওকে আজকে করে দিতে হলো এই যে নিরামিষ আলুর দম, একদম তেল ছাড়া তেল ছাড়া। মানে ও প্রথমেই বলছে দিদি একদম ঝাল ঝাল করে বানাবি, কারণ উপোসের দিনে ওর মুখটা একটুখানি কেমন হয়েও রয়েছে। তো ওকে বানিয়ে দিলাম একদম তেল ছাড়া তেল ছাড়া করে এরকম রসা রসা একটা আলুর দম। তো রান্না বান্না কমপ্লিট করে এই যে রেডি হয়েছি, কৌশিক তো এসেইছে, তো আমি হালকা করে রেডি হলাম, দেখলে তো রান্নাই করছিলাম। এখন বেরোবো হচ্ছে এখানে এক জায়গায় পুজো হচ্ছে, এখানকার মানে খুব জাগ্রত ঠাকুর মহিষমর্দিনী ঠাকুর, তো সেখানেই যাবো। আর ওখানে ছোট করে মেলাও হয়েছে না, তো ওর তো যাওয়া হয়ে গেছে, তো ওরও মেলাও হয়েছে, ও বলছে অনেকটা বড়ই মেলা হয়েছে। তো এখন বেরোচ্ছি, বেরিয়ে মেলায় টেলায় ঘুরে আবার চলে যাবো বাড়ি। টাটা, আজকের জন্য তোকে গুড নাইট।
Good night.
যেহেতু বাড়িতে না অনেকটাই কাজ বাকি আছে, তাই আজকে মেলা ঘোরা সেরকম কিছু ছিল না। আমি শুধু এসেছি ঠাকুরের মুখটা একটু দর্শন করতে, মানে প্রত্যেক বাড়ি আসি, তবে লাস্ট একবার আসতে পারিনি, ওখানে ছিলাম। তো এই হচ্ছে ঠাকুরের মুখ, মানে দেখলে একদম বলতে পারো মানে মন প্রাণ সব শান্তি হয়ে যায়। তো ওখানে ঠাকুর দেখে জিলিপি নিয়ে সোজা চলে এসেছিলাম বাড়ি, কারণ মেলায় যাবো আর জিলিপি নেবো না তা কি হয়। আর এই মেলাটাই তো এইবার তো আর আমি অঞ্জলি দিতে পারলাম না, অঞ্জলিটা দেবো হচ্ছে সামনেবার। আর এই মেলাটাকে কেন্দ্র করে না এখানে চার পাঁচ দিন ধরে এত আনন্দ হয় না। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করে চলে এলাম হচ্ছে ঘরে। আর দেখলে তো মেলায় গেছিলাম, আর ওখানে যে পুজোটা হচ্ছিলো না মহিষমর্দিনী পুজো, ওটা প্রায় অনেক বছরই পুরনো হবে। শুনেছিলাম যে মানে স্বপ্নে পাওয়ার যে ঠাকুর পুজোগুলো হয় না, তারই মধ্যে এটা একটা, যার ফলে এখানে ঠাকুরটা একদম ধুমধাম করে পুজো হয়। পুরো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, পুরো পাঁচ দিন আর কি, যেমন দুর্গা ঠাকুর পুজো হয় ঠিক সেমভাবে পুজো হয়। এমনকি আজকে তো হ্যাঁ আজকে অষ্টমী ছিল, আজকে শিব পার্বতীর ওখানে বিয়েও দেখানো হয়। তো সেগুলো তো অনেক রাত্রে, আর অত কাছ থেকে আমি ভিডিও করতেও পারবো না, কারণ যেহেতু আমাদের অসুখ চলছে বেশি কাছে যাওয়াও যাবে না। ওই দূর থেকেই একটুখানি আর কি ক্যামেরাটা জুম করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে ডিউগুলো থাকলো সেগুলো সব আবার সামনে বছর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো আজকের জন্য গুড নাইট, টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে।